জান্নাতে নিয়ে যেতে পারবে তারা। তারা তো নিষ্পাপ এবং মাসুম, তারা আরো দশজনকে সাথে নিয়ে জান্নাতে যেতে পারবে।
এই সাইডে তিনতলা।
এইটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আর আমাদেরকে দিয়ে গেল কি, একটা দেশ দিয়ে গেল, একটা জাতি দিয়ে গেল, একটা স্বৈরতন্ত্রের স্বৈরতন্ত্রের
স্বাধীন একটা দেশ দিয়ে গেছে।
কবরগুলো কিন্তু সামনাসামনি,
অবসান ঘটাইছে।
অবসান ঘটাইছে।
পাশাপাশি একবারে মানে মুখামুখি পড়ে পড়েছে, মানে কয়েকটা কবর পড়ে, ও পাশের ওই পাশে, ও পাশের ওই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ভাই বউ আবার হচ্ছে মানে ও হচ্ছে ওই
সান্ত্বনা দেওয়ার আসলে কোনো ভাষা
ভাষা নাই।
ডেলিভারি হয়ে মারা গেছে।
নাই এখানে।
না, চোদ্দ পনেরো বছর পরে সে গেল। আর আমার ভাইয়ের কথা বলছি, ভাইয়ের বউ ডেলিভারি হয়ে মারা গেছে। মানে দুজনেই মানে ভাই আর বোন মানে একই, আমাদের আবার চাচাতো ভাই, মানে চাচার ছেলে মেয়ে, আবার হচ্ছে আমারই চাচাতো ভাই।
দেখা করবো, আমি বাসায় রয়েছি সবাই।
এমন করেন না।
রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রহমানুর রহিম, ইয়া রব্বুল আলামিন। আপনি জানেন আমাদের দেশ দীর্ঘদিন পরাধীনতার শিকলে বন্দী ছিল। হিন্দুত্ববাদী মোদী সরকারের অধীনে আমাদের এই রাষ্ট্র বিক্রি হয়ে গেছিল। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশের মাসুম বাচ্চারা এই স্বৈর শাসকের বিরুদ্ধে, এই হিন্দুত্ববাদী সরকারের বিরুদ্ধে তারা যুদ্ধ করে দ্বীনের রাষ্ট্র কায়েম করার জন্যে, শান্তির প্রতিষ্ঠা করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা তাদের রক্ত দিয়ে দিয়েছে আল্লাহ। তারা তাদের জীবন উৎসর্গ করে দিয়েছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই বাচ্চাটা ক্লাস নাইনের বাচ্চা আল্লাহ, একদম শিশু নিষ্পাপ। ইয়া রব্বুল আলামিন, তুমি এই বাচ্চা।